বাড়ি পুড়িয়েছেন, গাড়ি ভেঙেছেন, লুটপাট করেছেন, কষ্ট নেই, দয়া করে আমাকে মাফ করে দিন, ভুল করেছিলাম। সুমনের বাড়ি ভাঙচুর করার পর লাইভে এসে ক্ষমা চেয়ে একই বললেন ব্যারিষ্টার সুমন। দর্শক, শেখ হাসিনার পদত্যাগ এবং তার দেশ ছাড়ার পরই বিক্ষুব্ধ ছাত্র জনতা হামলা ভাঙচুর করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের কার্যালয় ও বাসভবন। নড়াইল ২ আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার নড়াইলের বাড়ি পুড়িয়ে ভাঙচুর করেছেন বিক্ষোভকারীরা। অপরদিকে সাকিব আল হাসানের বাড়ি মাগুরাতেও ভয়ানক হামলা করেন বিক্ষোভকারীরা। এদিকে এমপি ব্যারিস্টার সুমনের বাড়িতেও এই হামলা চালিয়েছেন বিক্ষোভকারীরা, যেখানে সাকিব মাশরাফির মতোই ব্যারিস্টার সুমনের বাড়িতে ভাঙচুর, লুটপাট করে ভয়ানক আগুন লাগিয়ে দেন বিক্ষোভকারীরা। ব্যারিস্টার সুমনের বাড়িতে ভাঙচুর করা দেখে লাইভে এসে ছাত্রদের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইলেন ব্যারিস্টার সুমন। তিনি বলেন, আমার বাড়ি ভাঙচুর করেছেন, গাড়ি জ্বালিয়েছেন, কষ্ট নেই, তবে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, দয়া করে সবাই আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছিলাম, ভুলের শাস্তি পাচ্ছি।